এই ছয়জন সাহাবী ছিলেন অসাধারণ ব্যক্তিত্ব। তারা সেই দশজন সৌভাগ্যবান সাহাবীর অন্তর্ভুক্ত যাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত অবস্থায় জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন, যারা ইতিহাসে আশারা মুবাশশারা নামে পরিচিত। তবে সেই দশজনের মধ্যে একজন ছিলেন স্বয়ং হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, আর দুজন ইতিমধ্যে ইন্তেকাল করেছিলেন। ফলে জীবিত ছিলেন মোট সাতজন। সেই সাতজনের মধ্য থেকে তিনি ছয়জনকে খেলাফতের জন্য মনোনীত করেন এবং একজনকে বাদ দিলেন, সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু। কারণ তিনি ছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর চাচাতো ভাই এবং একই গোত্রভুক্ত। উমর রাদিয়াল্লাহু আনহু স্পষ্টভাবেই চেয়েছিলেন খেলাফত যেন কোনো নির্দিষ্ট পরিবারের হাতে সীমাবদ্ধ না হয়, এমনকি যদি সেটা তার নিজের পরিবারও হয়, সেক্ষেত্রেও নিয়মের কোনো ব্যত্যয় হবে না।